প্রত্যয় রুম সাজানোর কথা বললে অঙ্কিত মানা করে দেয়। কথা জুনিকে বলে, তুই ভালো একজন বন্ধু পেয়েছিস। তখন অঙ্কিত এসে বলে, জুনি, আমি আপনার ওপর কখনো জোর করব না, আমি আপনার শুধু ভালো বন্ধু হই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। অগ্নি ভাবে তার মাও এই বাড়ির পুজোর দায়িত্বে ছিল, মাকে ছাড়া কতগুলো বছর কাটিয়ে ফেললাম। অন্যদিকে হসপিটাল থেকে ফোন করে জানিয়ে দেয় অগ্নির মায়ের জ্ঞান ফিরেছে। হসপিটালে অগ্নির মায়ের সাথে দেখা করতে যায়। অগ্নির মা তখন কথাকে বলে, আমার কোনো দোষ নেই, এটা কথা বুঝতে পারে। তখন জিজ্ঞেস করে প্রান্তিক কি করেছিল। তখন অগ্নির মা সব বলে দেয়। কথা অগ্নির মাকে পুজো করাতে নিয়ে যায়। হঠাৎ করে অগ্নির মায়ের আগের কথা মনে পড়ে, কিন্তু স্পষ্ট করে কিছুই বলতে পারে না। তখন কথার কাছে আবদার করে একটা বাড়ির পুজো দেখার জন্য। তখন কথা বলে, আমার শ্বশুর বাড়িতেই বড় করে পুজো হয়, আপনাকে সেখানেই নিয়ে যাব। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।